সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, সালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে বরাবরের মতো আজকের একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন, ভিডিওটি দেখে বুঝতে পারছেন এটি হলো অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের বাইরে থেকে ছোট সাইজের বা বড় সাইজের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে। আমরা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ আর বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা চাইলে এখনই এই নাম্বারে কল করে মাছ অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা আঠাশ দিন হরমোনকৃতভাবে হরমোন খাওয়ানোর পর তারপর মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের, কালারটাও দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। আপনি যদি যত্ন সহকারে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করেন তাহলে ছয় মাসে পাঁচশো গ্রাম থেকে সাতশো গ্রাম বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আপনারা চাইলে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা এককভাবেও চাষ করতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি শতক প্রতি চারশো থেকে সাড়ে চারশো পোনা চাষ করতে পারবেন, আর একক চাষে চাষ করতে গেলে আপনি সাতশো থেকে সাড়ে সাতশো পোনা অনায়াসে চাষ করতে পারবেন। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছের খাবার বাসমান ফিট খাবার, আপনি দুই বেলা বাসমান ফিট খাবার দিলে পাঁচ থেকে ছয় মাসে পাঁচশো থেকে সাতশো গ্রাম বানাতে সক্ষম হতে পারেন। তো ভিউয়ার্স, বর্তমানে মাছ চাষ করে অনেক চাষি সফলতা অর্জন করেছে এবং মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। চাইলে আপনি ওই মাছ চাষ করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে সক্ষম হতে পারেন। তো আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে আজই ফোন করে এই মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।